সালামু আলাইকুম প্রিয় দর্শক, সাথে আছি আমি doctor Nur Alom, medical officer, Renix Unani laboratories limited. আজকে আমরা জানব গ্যাস্ট্রিক সমস্যার সহজ ঘরোয়া সমাধান কি। কিছু খেতে পারি না, কিছু খেলেই পেটে গ্যাস হয়, বমি বমি ভাব হয়, বুকে জ্বালা পোড়া হয়, পেট ফুলে থাকে বা পেট ফেপে থাকে, পেটে ব্যথা হয়। আর এটাকে মেডিকেলের ভাষায় বলে গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা জিইআরডি। রোগের নাম মুখস্থ করতে হবে না, কিছু নিয়ম মেনে চললেই আপনি সহজে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। প্রথমেই আমরা জানব কেন এই সমস্যা হয়, এরপরে আমরা সহজ সাতটি ঘরোয়া সমাধানের উপায় সম্পর্কে বলবো, যাতে করে আপনি খুব সহজেই সেগুলো মেনে চললে আপনার এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। কেন এই সমস্যা হয়? সাধারণত আমরা যখন খাবার খাই, এই খাবারগুলো আমাদের পাকস্থলীতে গিয়ে জমা হয়। আমাদের পাকস্থলী এই খাবারগুলো হজম করার জন্য কিছু অ্যাসিড এবং কিছু এনজাইম তৈরি করে। আর এই অ্যাসিড, এনজাইম এবং এই খাবারগুলো স্বাভাবিকভাবে নিচের দিকে থাকে, আর এগুলো নিচের দিকে নেমে যায়। যদি কোনোভাবে এই খাবারগুলো বা অ্যাসিড নিচের দিকে না নেমে উপরের দিকে উঠে আসে, তখন আমাদের বুকে জ্বালাপোড়া অনুভব হয়, পেটে গ্যাস হচ্ছে অনুভব হয়, টক ঢেকুর আসতেছে এমন মনে হয়, পেটে ব্যথা হচ্ছে এরকম মনে হয়, পেট ফুলে আছে বা পেট ফেপে আছে এরকমটি মনে হয়। আর এগুলো কেন হয়, কোন কারণে হয়? সাধারণত দুইটা কারণে এই সমস্যা হতে পারে। প্রথমত পাকস্থলীর নিজস্ব কিছু রোগ বা পাকস্থলী দুর্বল হয়ে পড়লে বা পাকস্থলীর হজম শক্তি যদি কমে যায় তাহলে এই সমস্যা হতে পারে। আর দ্বিতীয়ত আমাদের খাদ্যাভ্যাস বা বিভিন্ন ধরনের অভ্যাসজনিত কারণেও এই সমস্যা হতে পারে। কিছু খাবার যেমন ভাজা পোড়া, অতিরিক্ত তেল বা চর্বি জাতীয় খাবার, অতিরিক্ত লবণ বা ঝাল জাতীয় খাবার, এসবের কারণে এই সমস্যা হতে পারে। এরপরে দুশ্চিন্তার সময়ে খাবার সঠিকভাবে হজম নাও হতে পারে, যার কারণে এই সমস্যা হতে পারে। এরপরে শরীরের ওজন যদি অতিরিক্ত বেড়ে যায়, অতিরিক্ত বেশি থাকে, তাহলেও এই সমস্যা হতে পারে। আর কিছু নির্দিষ্ট ঔষধ যেমন অ্যাসপিরিন, আইবুপ্রোফেন এরকম জাতীয় কিছু ওষুধের কারণেও এই সমস্যা হতে পারে। এবার আমরা আসি কিভাবে ঘরে বসেই আপনি সাতটি ঘরোয়া সমাধান মেনে চলে আপনি এই সমস্যা থেকে দ্রুত মুক্তি পেতে পারেন। ঘরোয়া সমাধান নাম্বার এক, আপনি পেট ভরে খাবার খাবেন না, একেবারেই অনেক বেশি খেয়ে নেবেন না, প্রয়োজনে অল্প অল্প করে আপনি ধীরে ধীরে খাবার খাবেন। একেবারে অনেক বেশি খেয়ে নিলে পেট ফুলে থাকে, পেট বেলুনের মতো ফুলে থাকে, যার কারণে খাবার হজম হতে সমস্যা হয় এবং খাবারগুলো উপরের দিকে উঠে আসার সম্ভাবনা থাকে, যার ফলে আমাদের এই সমস্যা মনে হতে পারে, যেমন পেটে গ্যাস হচ্ছে, টক ঢেকুর আসতেছে, পেট ফুলে যাচ্ছে, পেটে ব্যথা, এরকম বিভিন্ন সমস্যা মনে হতে পারে।
ঘরোয়া সমাধান নাম্বার দুই, খাবারের সময়ে অনিয়ম না করা। যেমন যদি আমরা আজকে সকালের খাবার খাই সকাল আটটায়, আমরা চেষ্টা করব প্রতিদিন সকালের খাবার সকাল আটটায় খেয়ে নেওয়ার। যদি আজকে আমরা দুপুরের খাবার দুপুর দুইটায় খাই, তাহলে আমরা চেষ্টা করব প্রতিদিন দুপুর দুইটায় দুপুরের খাবার খেয়ে নেওয়ার। আর রাতের খাবার যদি আমরা রাত আটটায় খাই, তাহলে প্রতিদিন আমরা চেষ্টা করব রাত আটটার মধ্যে রাতের খাবার খেয়ে নেওয়ার। যখন আমরা খাবারে অনিয়ম করি তখন আমাদের পাকস্থলী এলোমেলোভাবে ফাংশন করে, যার ফলে আমাদের পাকস্থলী দুর্বল হয়ে যায় এবং হজম শক্তি কমে যায়, আর এই কারণে আমাদের তখন এই সমস্যার সম্মুখীন হতে হয়। ঘরোয়া সমাধান নাম্বার তিন, কিছু খাবার এড়িয়ে চলা। যেমন ভাজা পোড়া, অতিরিক্ত তেল বা চর্বি জাতীয় খাবার, অতিরিক্ত ঝাল বা লবণ, ice cream, cold drinks, chips, chocolate, biscuit, এইরকম কিছু খাবার যেগুলো খেলে আপনার গ্যাস হয় পেটে, এরকম কিছু খাবার আপনার এড়িয়ে চলা উচিত। ঘরোয়া সমাধান নাম্বার চার, রাতের খাবার ঘুমানোর তিন থেকে চার ঘন্টা আগেই খেয়ে নেওয়া। আমাদের শরীরে খাবার হজম হতে সাধারণত দুই থেকে তিন ঘন্টা বা কিছু খাবার হজম হতে চার ঘন্টা পর্যন্ত সময় লাগে। এজন্য আপনি রাতের খাবারটি রাতে ঘুমানোর তিন থেকে চার ঘন্টা আগেই খেয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর খাবার খাওয়ার পরে সাথে সাথে শুয়ে পড়বেন না, একটু কষ্ট করে হাঁটাচলা বা বসে থাকবেন, স্বাভাবিক হাঁটাচলা করবেন অথবা বসে থাকবেন। ঘরোয়া সমাধান নাম্বার পাঁচ, শোবার সময়ে আপনি দশ থেকে বিশ সেন্টিমিটার কোমরের তুলনায় বুক এবং মাথা উঁচুতে রাখবেন। কেন এটি করবেন? কারণ হলো আমরা যখন খাবার খাই আমাদের খাবারগুলো সাধারণত নিচের দিকে থাকে, আর যখন আমরা শুয়ে পড়ি, খাবার খেয়ে সাথে সাথে শুয়ে পড়ি, তখন সেই খাবারগুলো মুখের দিকে আসতে পারে, যার কারণে বুকে জ্বালা পোড়া অনুভব হয়, পেটে গ্যাস হয়, পেটে ব্যথা করে, এরকম বিভিন্ন ধরনের সমস্যা মনে হতে পারে। যেমন আমরা যদি এইটি পাকস্থলী মনে করি, এই আর এটি যদি আমাদের খাবার হয়, তাহলে আমাদের খাবারগুলো নিচের দিকে আসে এরকমটা। এটি হলো আমাদের পাকস্থলীর মুখ, আর এই পাশে এটা হলো নিচের অংশ। যখন আমরা শুয়ে থাকি তখন এইভাবে আমরা শুয়ে থাকি, যার কারণে খাবারগুলো মুখের দিকে আসার চেষ্টা করে, আর তখনই আমাদের কিন্তু এই সমস্যা মনে হয়। এজন্য আমরা শোবার সময়ে আমাদের মাথা এবং বুক কোমর থেকে দশ থেকে বিশ সেন্টিমিটার উঁচুতে রাখব। ঘরোয়া সমাধান নাম্বার ছয়, আপনার শরীরের ওজন যদি অনেক বেশি থাকে তাহলে ওজন নিয়ন্ত্রণ করবেন। শরীরের ওজনের কারণেও ওজন বেশি হলে খাবারে হজমে সমস্যা হয় এবং এই ধরনের সমস্যা হতে পারে। ঘরোয়া সমাধান নাম্বার সাত, ধূমপান বা নেশা জাতীয় দ্রব্য এড়িয়ে চলবেন। ধূমপান বা নেশা জাতীয় দ্রব্য এরকম সমস্যা তৈরি করার জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে শুধু এই সাতটি নিয়ম মেনে চললেই যে আপনার সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন এমনটি না। যদি আপনার সমস্যা অনেক বেশি মনে হয় তাহলে আপনি ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে চিকিৎসা গ্রহণ করবেন। পাশাপাশি এই নিয়মগুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনার সেরে ওঠার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।